আইলে টিয়া পয়সা দিলে আমার একটু কাজে লাগে আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুতে ব্যস্ত আছে কিছুক্ষণ পর আবার কল করুন পাবেনি আমার গেন্দা গো আইনে কল তো শুনকে লাগিয়া গেন্দা তে দেন নাম্বার দাম আছে ভুল হয়ে গেছে দেই আবার দেই ভিডিও দর্সে আবার অন কেউ দেখলে কই বুড়া বসে স্পিডিং করতে আছে

মোবাইল সম্পর্কে বেশি একটা কিছু বুঝি না কিন্তু আইনের লোকে যেটা হচ্ছে এটা বেড়া অন্যায় হচ্ছে আমি যদি অন্য জায়গায় থাকতাম এলা তো রিস্ট করে আরতাম আচ্ছা মোবাইল সম্পর্কে কিছু বুঝ না দে কারা বুঝ অরণ্য যাই আমি বাবা তুই কলটা ধর তোর বেড টেন দিয়ে কলটা ধরাইস না ওখানদা তুমি তো শিক্ষিত দেওয়া বেডিয়া কথা কয় কা বুঝলাম না কি কইলেন কল দেন দি কারা কথা কুনি খারো এই যে অনেক কইবো দেখো

মত ব্যস্ত খুব ব্যস্ত চাচা চাচা স্পিকিং চাচার সন কোয়ার ডু ইউ মিন হ্যাঁ আই এম এক গ্যাজুয়েশন হোক মাস্টার বাইশ ব্যস্ত মাই চাচা তার সন চাকরি টাকা বাইশ তা তুই না ওর কেন্দ্র লম্বন আমি আরো লম নেই বেরিয়া তুই সে মত হে কল নেই দরেগা কা কি হয়েছে কান্দা কে আমার গেন্দা ডে হেসি কোন বেরিয়ে জানি আমার গেন্দাটা নিসে গা চা ছন বারবার চা কল দিচ্ছে লট রিসিভ চা ছন রিসিভে মহিলা বারবার রিসিভ আর ব্যস্ত আহ যা সা এক্সাইটেড আহ আনে কে মেজের লাইন আনে গুলা বিয়া করছে সামনে এক বাইশ টাইপের জিপি হইয়াছে এই বাইস্টাইপের জিপি হইয়াছে আমি যাবো আমার মন আছি কই যে দা

না না আর না আকা হা এগুলো উল্টা পাল্টা বুঝা বুঝুন না কাতা যে দিচ্ছে বেদি কথা থাকে না এগুলো কয় ও আচ্ছা আচ্ছা আমি বুঝি না উল্টা পাল্টা মানে বুঝাইছে না আচ্ছা যাও গে তুমি বালা থাক আচ্ছা চিন্তা করি